শীতের মরশুমে একাধিক সবজির দাম বৃদ্ধি পাওয়া সাধারণ মানুষের পকেটে টান। সাধারণ মানুষেরা বলছেন, সরকারের ট্রাস্ট কোর্স কোথায় গেল? দোকানদার বলছেন, সবজির দাম বৃদ্ধি হওয়া ব্যবসারও ক্ষতি হচ্ছে। মানুষ বাজারে আসছেন না, যার ফলে বাজার ফাঁকা থাকছে। তবে সবজির দাম বৃদ্ধি পাওয়ার সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে। সবজির দাম বেড়েছে, যেমন ফুলকপি 50 টাকা কেজি, বেগুন 100 টাকা কেজি, পেঁয়াজকলি 200 টাকা কেজি, গাজর 80 টাকা কেজি, লঙ্কা 80 টাকা কেজি, নর্মাল পান বরজের লঙ্কা 200 টাকা কেজি, লাউ 40 থেকে 50 টাকা পিস, ধনেপাতা 100 টাকা কেজি, পালং শাক 80 টাকা কেজি। সব অন্যান্য সবজির দাম বৃদ্ধি হয়েছে বলে জানান সাধারণ মানুষ ও দোকানদার। সবজির দাম বৃদ্ধি পাওয়ায় সাধারণ মানুষ বলছেন, একটু নজরদারি প্রয়োজন, কেন এত দাম বৃদ্ধি পেল?
সবজি বাজার
যদি একটু বলেন। বাজারে সবজির দাম কি ঠিকঠাক নাকি?
না, আকাশ ছোঁয়া দাম।
কীরকম কী দাম?
আমি তো টমেটো নিলাম, বলছে 60 টাকা কিলো।
আর
শুধু টমেটো নিলাম, আর কিছু নিইনি, শুধু টমেটোই লাগতো আমার।
কি মনে হয় এত দাম কেন হঠাৎ করে হলো?
এটা তো বলতে পারছি না কেন দাম, কিন্তু এই সময় তার দাম হওয়া উচিত না, কারণ শীতকাল, এখন সবজি মার্কেটে অ্যাভেলেবেল আছে।
তো কি মনে হয় যে দেখা উচিত সরকারের নাকি?
অবশ্যই সাধারণ মানুষের জন্য দেখা উচিত।
কি বলবেন? কি দেখা উচিত?
সব জিনিসপত্রের দাম বাড়ছে কেন, বিশেষ করে সবজি, যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, কার দেখা উচিত?
অবশ্যই সরকার দেখা উচিত, মিউনিসিপ্যালিটি দেখা উচিত।
কি নাম আপনার?
সন্দীপন দাস।
তবে সবজি বিক্রেতারা বলছেন, অসময়ে বৃষ্টি সবজি নষ্ট করে দিয়েছে, যার জন্যই সবজির দাম বৃদ্ধি পেয়েছে।
যদি একটু বলেন।
সবজির দাম তো এখন বর্তমানে অনেক প্রচুর দাম। মোটামুটি ফুলকপি 50 টাকা কেজি, বেগুন 100 থেকে 120 টাকা কিলো, পেঁয়াজকলি 200 টাকা কিলো, গাজর 80 টাকা কিলো, সিম 80 টাকা কিলো, লঙ্কা 80 টাকা, পানবড়িজের লঙ্কা 200 টাকা, লাউ মোটামুটি 40 থেকে 50 টাকা পিস, ধনিয়া পাতা 100 টাকা কিলো, শীষ পালং শাক 80 টাকা কিলো, মূলো 30 থেকে 40, ডাঁটা 80 থেকে 100, এরকম দাম চলে।
এত দাম কেন এই শীতের মরশুমে?
শীতের মৌসুমে যে সামনে বৃষ্টিটা হলো, বৃষ্টিটাতে মানে সবজি চাষ একদম নষ্ট করে দিয়েছে, যার জন্য সবজির দামটা প্রচুর।
আপনাদের তো ব্যবসারও ক্ষতি নাকি?
হ্যাঁ, ব্যবসারও ক্ষতি।
কেন?
সবজি আমদানি আমরা ঠিক মতন পাচ্ছি না, চাষি ঠিক মতন ফলাতে পারছে না, মার্কেটে আমদানি কম, যার জন্য।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব কর।
কতটা এবং কি মনে হয় কতটা দাম বেশি?
দাম বেশি হলো কারণ সবজি এখনে ফসল কম হচ্ছে, অন্য চাষ করতেছে, সবজির চাষ বন্ধ, আর বৃষ্টির জন্য সবজি অনেক নষ্ট হয়ে গেছে, ওই জন্য সবজি পাওয়া যাচ্ছে না, অনেক দাম সবজির।
সবজি কত করে কি দাম বিক্রি হচ্ছে?
মোটামুটি 80 টাকা 90 টাকা বেগুন কিনতে লাগে, 100 টাকা কেজি বিক্রি। পটল কিনতে লাগে 50 টাকা 60 টাকা বিক্রি। শসা কিনতে লাগে 70 টাকা 80 টাকা বিক্রি। গাজর কিনতে লাগে 80 টাকা 100 টাকা বিক্রি। সব কিছুর দাম বেশি, আমাদের কিছু করার নাই। আমরা তো 5 টাকা 4 টাকা বেচি লাভে, তার বেশি তো আমাদের লাভ হয় না। তার মধ্যে আবার অনেক মাল নষ্ট হয়ে যায়, অনেক মাল নষ্ট হয়ে যায়, পচে জায়গা। 10 কেজি মাল যদি কিনি, 8 কেজি বিক্রি হলে 2 কেজি ফালা দিতে লাগে।
দাদা
আমরা লাভই হচ্ছে না, আমাদের একদম লাভ নাই।
দাদা মটরশুঁটি কত করে?
মটরশুঁটি কি 200 টাকা কেজি কিনি, 180 টাকা কেজি।
মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া 30 টাকা কিনি, 40 টাকা বিক্রি।
ডাঁটা, ডাঁটা,
ডাটা পাওয়াই যায় না, সময়কালে পাওয়া যায়, 60-70 টাকা কেজি কিনতে লাগে।
বাঁধাকপি, ফুলকপি,
ফুলকপি 50 টাকা 45 টাকা কিনতে লাগে, 60 টাকা বিক্রি।
ফুলকপি,
ফুলকপি 45 টাকা কিনতে লাগে, 60 টাকা বিক্রি।
সিম, সিম।
সিম কিনতে লাগে 70-80 টাকা, 100 টাকা কেজি, 90 টাকা কেজি বেচতে লাগে।
দাদা, সবজির দাম বেড়েছে, এটা আপনাদের তাতে ব্যবসারও একটু ক্ষতি হচ্ছে।
ব্যবসার ক্ষতি মানে বাজারে কাস্টমারই ঢোকে না, কোনো কাস্টমারই আসে না। এত বাজারের পরিস্থিতি খারাপ, দাম বেশি, কাস্টমারে খাচ্ছে না, বলছে মাছের ঝোল ভাত খাবো, এত দামের সবজি খাবো না।
কেন কেন?
আমরা বলছি আমাদেরও কিছু করার নাই, আমরা কি করব। আমাদেরও তো 5 টাকা লাগবে, সকাল থেকে রাত্রি 10টা পর্যন্ত বসে থাকতে লাগে।
কি নাম আপনার?
আমার নাম হলো সুধীর নন্দী।
দাম অগ্নিমূল্য। বুঝতে পারছি না কেন হঠাৎ এই সময়ে দাম বাড়লো। এই সময়ে তো ফসল ওঠে, এই সময়ে হচ্ছে যে যে সমস্ত শস্যগুলো পাওয়া যায়, পালং শাক, তারপরে হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, সিম, ডাঁটা, অস্বাভাবিক দাম। এত দাম সাধারণ মানুষের পক্ষে সত্যি মানে মানে ব্যাগ ভর্তি টাকা আনতে হয় আর বাজার নিতে হয় হাফ ব্যাগ, এরকম দাম। বেগুন এই সময় হচ্ছে মানুষের কাছে সবচেয়ে সুস্বাদু, সেই বেগুন হচ্ছে অত্যধিক 90 টাকা, 100 টাকা, সবচেয়ে খারাপ যেটা সেটা 80 টাকা। কেন এখন এত মূল্য? সরকারি টাস্ক ফোর্স কোথায় গেল? কোথায় টাস্ক ফোর্সের ব্যবস্থাপনা? কেন ফোড়েদের জন্য কি মূল্য বৃদ্ধি হচ্ছে? সরকারি ব্যবস্থাপনা কি আছে? সত্যি আমাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে। বাজারে আসলে পারে কী নেব না নেব খুব ভাবনা চিন্তা করে আসতে হয়। এই সময়ে ফুলকপির দাম 50 টাকা, 60 টাকা, সিম 35 টাকা পোয়া, তারপরে হচ্ছে পেঁয়াজকলি 50 টাকা পোয়া। এ কি অদ্ভুত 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 জায়গায় আমরা বাস করছি, অদ্ভুত দেশে আমরা বাস করছি। এবং ব্যবস্থাপনা কি, সরকারি ব্যবস্থাপনা কি আছে? টাস্ক ফোর্স কোথায় গেল? সবজির দাম এত অগ্নিমূল্য কেন? আমি চাই আপনাদের মাধ্যমে এটা প্রচারিত হোক। বাজার করতে এসেছি, আপনি যান বাজারে, যান বাজারে, দেখুন কী অবস্থা হয়ে আছে, দেখুন সেটা দেখে আপনি নিজেই স্বচক্ষে প্রমাণ করুন, দেখুন আপনারা। এবং আমি চাই আপনাদের মাধ্যমে এটা সম্প্রচারিত হোক, সরকারি ব্যবস্থাপনা এটা গ্রহণ করুক, এটুকুই আশা আপনাদের কাছে।
উত্তর দিনাজপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।